সাত দিনের জন্য পটুয়াখালীর পায়রা তেরোশো বিশ মেগাওয়াট বিদ্যুৎ কেন্দ্রের বিদ্যুৎ উৎপাদন কার্যক্রম পুরোপুরি বন্ধ করে দেওয়া হয়েছে। সোমবার ষোলোই ডিসেম্বর ভোর চারটায় পায়রা তেরোশো বিশ মেগাওয়াটের প্রথম ইউনিট তথা ছয়শো ষাট মেগাওয়াটের যে বিদ্যুৎ কেন্দ্রটি রয়েছে সেটি কিন্তু উৎপাদন কার্যক্রম বন্ধ করে দেওয়া হয়। এর আগে নয় নভেম্বর চলতি বছরের নয় নভেম্বর রক্ষণাবেক্ষণের জন্য দ্বিতীয় ইউনিটও কিন্তু বন্ধ করে দেওয়া হয়েছিল। বিষয়টি নিশ্চিত করেছে পায়রা তেরোশো বিশ মেগাওয়াট বিদ্যুৎ কেন্দ্রের প্রকল্প কর্মকর্তা শাহ আব্দুল মাওলা। শাহ আব্দুল মাওলা তিনি সংবাদকর্মীদের জানিয়েছে যে পটুয়াখালীর পায়রা তেরোশো বিশ মেগাওয়াটের পাশেই কিন্তু নতুন করে পটুয়াখালী তেরোশো বিশ মেগাওয়াট নামে অপর আরেকটি বিদ্যুৎ কেন্দ্র নির্মাণ হয়েছে। সেটি কিন্তু সেই নতুন নির্মিত বিদ্যুৎ কেন্দ্রটি উৎপাদনে আসার লক্ষ্যে সঞ্চালন লাইন সংস্থাপনের জন্য এই বাংলাদেশ বিদ্যুৎ উন্নয়ন বোর্ডের নির্দেশনায় সাত দিনের জন্য এই পায়রা তেরোশো বিশ মেগাওয়াট বিদ্যুৎ কেন্দ্রের উৎপাদন কার্যক্রম কিন্তু বন্ধ করে দেওয়া হয়েছে। সাত দিন পরে আবার পুনরায় কিন্তু পায়রা তেরোশো বিশ মেগাওয়াটের উৎপাদন কার্যক্রম শুরু হবে বলে বিষয়টি নিশ্চিত করেছেন। পটুয়াখালী তেরোশো বিশ মেগাওয়াট বিদ্যুৎ কেন্দ্র নামে যে বিদ্যুৎ কেন্দ্রটি নির্মাণ হয়েছে সেটির তত্ত্বাবধায়ক প্রকৌশলী তিনি যেমনটি জানিয়েছে যে সব তাদের সব নির্মাণ কাজ সম্পূর্ণ হয়েছে, তাদের যদি সবকিছু ঠিক থাকে তবে জানুয়ারি মাসে কিন্তু তারা পরীক্ষামূলকভাবে এই বিদ্যুৎ কেন্দ্রটি বিদ্যুৎ উৎপাদনে যাবে।